আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। তো আপনারা যারা ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার, ডুবুরি ও নার্সিং অ্যাটেন্ডেন্ট পদের মাঠ পরীক্ষা হতে উত্তীর্ণ হয়ে লিখিত পরীক্ষার জন্য মনোনীত হয়েছেন, তো আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু আগামী দশ ফেব্রুয়ারি দু হাজার তেইশ তারিখ রোজ শুক্রবার বিকাল তিন ঘটিকা হতে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো আপনারা ইতিমধ্যে জানেন যে আপনাদের লিখিত পরীক্ষা কিন্তু তিনটা শিক্ষা প্রতিষ্ঠানে অনুষ্ঠিত হবে। তো আজকের ভিডিওতে আপনারা সে সকল শিক্ষা প্রতিষ্ঠানে কিভাবে উপস্থিত হবেন তাই আজকে গুগল ম্যাপ থেকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো আমি আশা করি আপনারা যদি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেন তাহলে কোনো ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। তো চলুন কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। তো আপনারা যদি অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করে থাকেন তো আপনাদের অ্যাডমিট কার্ডে কিন্তু লেখা আছে যে আপনার লিখিত পরীক্ষা কোন কলেজে অনুষ্ঠিত হবে। তো চলুন এখন আমরা সরাসরি চলে যাব গুগল ম্যাপে। তো গুগল ম্যাপ থেকেই দেখিয়ে দিব যে আপনারা কিভাবে খুব সহজেই পরীক্ষা কেন্দ্রে উপস্থিত হতে পারবেন। তো প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি কিন্তু গুগল ম্যাপে চলে আসছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে তিনটা কলেজই কিন্তু খুব কাছাকাছি অবস্থিত। তো এখানে দেখতে পাচ্ছেন যে এই যে Wills Little Flower School and College, আর এই যে এখানে দেখতে পাচ্ছেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ, আর এইখানে দেখতে পাচ্ছেন যে একই রোডে বেলি রোডে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল। তো আপনারা যারা উইলস লিটল ফ্লাওয়ার স্কুলে পরীক্ষা দিবেন তো তারা যেভাবে যাবেন, তারা প্রথমেই চলে আসবেন কাকরাইল মোড়ে। তো আমি আপনাদেরকে একটু ইয়া করে দেখাই যে কাকরাইল মোড়ে যদি আপনারা নামেন তো কাকরাইল মোড়ে উইলস ফেজে ফ্লাওয়ার স্কুল অ্যান্ড কলেজ, আর আমি যেখানে থেকে যাব সেখানে দিই কাকরাইল মোড়। দেখেন কাকরাইল বাস স্টপ। তো কাকরাইল মোড় থেকে কিন্তু হেঁটে গেলে দেখেন সর্বোচ্চ পাঁচ মিনিট লাগবে। যে কাকরাইল মোড় থেকে সর্বোচ্চ যদি হেঁটে যান পাঁচ মিনিটও লাগবে না, যেহেতু আপনার কাকরাইল মোড় থেকে একটু সামনেই। তো তারপর আমি ধরলাম যে যদি কাকরাইল মোড়ে নামেন সেক্ষেত্রে কাকরাইল মোড় থেকে কিন্তু পাঁচ মিনিট হেঁটে যেতে সময় লাগবে। তো তারপরে হচ্ছে দ্বিতীয় যে দ্বিতীয় যে প্রতিষ্ঠানটি সেটা হচ্ছে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল। তো এটা হচ্ছে এখানে যদি আপনারা আসতে চান তাহলে আপনারা আপনাদেরকে নামতে হবে শান্তিনগর মোড়ে। যদি আপনারা শান্তিনগর মোড়ে নামেন, শান্তিনগর মোড় থেকে বেইলি রোডে টার্ন নেবেন। বেইলি রোডে টার্ন নেওয়ার পরেই কিন্তু দেখতে পাবেন যে এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুল। তো শান্তিনগর মোড় থেকে কিন্তু হেঁটে গেলে সর্বোচ্চ লাগলে দুই থেকে তিন মিনিটে সময় লাগবে হেঁটে যেতে। তো আপনারা বাসে করে যদি আসেন, যদি দূর থেকে আসেন তাহলে তো অবশ্যই বাসে করেই আসবেন। তো বেশি বাসে করে আসলে অবশ্যই শান্তিনগর মোড়ে নামবেন। তো শান্তিনগর মোড় থেকে কিন্তু আপনার রিক্সাও রিক্সা করেও যেতে হবে না, আপনি যে কাউকে জিজ্ঞাসা করলে তারা কিন্তু বলে দিবে যে সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলটা কোথায় অবস্থিত। তো তারা তাদেরকে বললেই তারা দেখিয়ে দিবে। তো আপনারা সেইভাবে খুব সহজেই কিন্তু এই সিদ্ধেশ্বরী গার্লস হাই স্কুলে চলে যেতে পারবেন। আর তিন নম্বর যে স্কুলটি আছে সেটা হলো কলেজ, সিদ্ধেশ্বরী গার্লস কলেজ। তো এখানে যাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে তো তারা দুইটি জায়গায় নামতে পারেন। এক হলো শান্তিনগর মোড় নামতে পারেন, আর একটা হচ্ছে এই যে বেলি রোডের, এটা হচ্ছে Bailey road Moghbazar cross point, তো এখানেও আসতে পারেন। তো এই রুটটা দিয়ে সাধারণত বাস চলাচল কম করে, তো আপনারা এখান দিয়ে হয়তো বা নাও আপনাদেরকে বাস আনার, যেহেতু যেহেতু বাস চলাচল করে না সেহেতু কিন্তু আপনারা এই রুটে আসার সম্ভাবনাই কম। তো যদি আপনারা বেশিরভাগ যদি বাসে করেই আসবেন, তো বাসে করে আসলে কিন্তু অবশ্যই শান্তিনগর নামার চেষ্টা করবেন। তো শান্তিনগর নামলে কিন্তু আপনারা হেঁটেও যেতে পারবেন। হেঁটে গেলে সর্বোচ্চ সর্বোচ্চ লাগলে দশ মিনিট লাগবে, দশ মিনিটও লাগবে না। তো আমি তারপরেও ধরি যে শান্তিনগর মোড় থেকে যদি আপনারা সোজা হেঁটে যান এক রুট, কিন্তু সেটা হচ্ছে নিউ বেলি রুট। তো এই রুটে যদি হেঁটে যান তাহলে কিন্তু আহ দশ মিনিটের মধ্যে, দশ মিনিটও লাগবে না আশা করি। তো আপনারা কিন্তু সিদ্ধেশ্বরী গার্লস কলেজে নেমে যেতে পারবেন, আসতে পারবেন। তো আর যদি এইখানে নামেন, যে মগ বেলি রুট মগবাজার ক্রস পয়েন্টে যদি নামেন, যদি কেউ সিএনজি বা মোটর সাইকেল করে আসেন বা রিক্সা করে আসেন তাহলে কিন্তু এখানেও নামতে পারবেন। তো যদি এখানে নামেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন যে খুব একটা কাছের, একদম কাছে। তো সর্বোচ্চ হেঁটে গেলে লাগলে দুই দুই মিনিট লাগবে। তো এটা কিন্তু ভিখারুননিসা স্কুল এন্ড কলেজের কিন্তু পাশেই, অপোজিটেই অবস্থিত। তো প্রিয় ভিউয়ার্স, তো আপনারা আশা করছি বুঝতে পারছেন ভিডিওটি। তো আজকের ভিডিওটি কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে তাও জানানোর চেষ্টা করবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো দেখা হবে নতুন কোনো পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।